প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের সিংগাইর থেকে শাহিন ভাই আসছে। তো শাহিন ভাইয়ের আইডিটা এত সুন্দর, এত ভিউ হয় তা বলার মতো না। সবাই কমেন্ট করে, সবাই মানে তার আইডিতে ঢুকে। তো ফেসবুক তো বলছে যে এই মাসের ভিতরে ইনশাল্লাহ সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো উনি একটা সমস্যা নিয়ে আসছে। সমস্যা নিয়ে আসছে কি, উনি বাড়ির থেকেই একজনের একটা ভিডিও দেখে সে ক্যাটাগরিটা চেঞ্জ করছে। কিন্তু অনেকেই জানেন না, আমি আপনাদের বলছি, একবার একটা ক্যাটাগরি চেঞ্জ করলে 3 মাস পর্যন্ত ওই আইডিটা ডাউন থাকে, আর উপরে উঠতে চায় না। আবার 3 মাস পরে ধীরে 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 উপরে উঠতে থাকে। এই সেটিংটা আপনারা চেঞ্জ করবেন না, যে যে পেশায় থাকেন ওই পেশায় আপনি থাকবেন। কারণ ওনার যে সমস্যাটা ওনার কাছে আমরা শুনবো। আর তার আগে আমি কিছু বলি যে ওনার যে সমস্যাটা, ওনার ভিডিও সবই ডিজিটাল ক্রিয়েটরের ভিডিও। সে বিভিন্ন ধরনের ভিডিও বিভিন্ন জায়গা থেকে দেয়। আর সে এখন দিয়ে রাখছে হইলো,
হ্যাঁ, এখন দিয়ে রাখছি আপনার public figure.
Public figure. আসলে তো ভাই তো পাবলিক ফিগার না, কারণ পাবলিক ফিগার হইতে হলে জনপ্রিয় নায়ক নায়িকা হইতে হয়, আর জনপ্রিয় নেতা হইতে হয়, নেতাদের এলো পাবলিক ফিগার থাকে।
নেতা হইতে হয়।
তো ওনার যে সমস্যাটা আমি নুরুদ্দিনের কাছে পরে কথাটা শুনবো। তো ভাই, এই জিনিসটা আপনি একটু বলেন, রুগীর চেয়ে ডাক্তার বেশি, এটাই একটু বলেন।
আচ্ছা, আমি আসলে অত্যন্ত মানে দুঃখিত যে আজকে আমি আসলে একটু মানে আমার ভিতরে একটা লোভও কাজ করেছিল, কারণ ইদানিং দেখছি যে ফেসবুকে প্রচুর মানে আসলে মানুষই পাচ্ছে, মনিটাইজেশন পাচ্ছে। আমার মানে প্রোফাইলটি অত্যন্ত মানে হ্যাঁ, ভালো ছিল এবং ভালো, আমি কেন পাচ্ছি না?
ভালো ছিল।
তো একদিনকে একটা ভিডিও দেখি, সেখানে একটা টিপসের একটা ভিডিও, প্রমোট ভিডিও, সেখানে বলা হয়েছে যে আপনি আপনার ক্যাটাগরিটা চেঞ্জ করুন এবং পাবলিক ফিগার দেন। পাবলিক ফিগার দিলে আপনি এখানে আপনি কিন্তু দ্রুত মানে পেয়ে যাবেন মনিটাইজেশন।
মনিটাইজ পেয়ে যাবেন।
তো আমি তাই করি। তো আমি আসলে ফেসবুকে অতটা আসলে অভিজ্ঞ পারসন না। আমি সত্যি কথা বলতে কি, কামাল ভাই যথেষ্ট একজন ফেসবুক সম্পর্কে উনি জানেন, ওনার কাছে বিভিন্ন মানুষ আসেন, উনি বিভিন্ন মানুষের মানে সেট আপ করে দেন এবং টোটাল ফেসবুক সম্পর্কে ওনার ভালো একটা হ্যাঁ, সেবা দেন।
সেবা দেন, সেবা,
তো আমি সেই প্রেক্ষিতে আইসে আমার আইডিটা দেখাই কামাল ভাইকে যে আমার দেখেন তো কি সমস্যা।
উনি সেবা দেন।
তখন সে আমাকে বলে যে আপনার ক্যাটাগরি তো চেঞ্জ করছেন কেন? তো আমি ক্যাটাগরিটা চেঞ্জ করছি, আমি তো মানে বললাম। তারপরে সে বললো কি না, আপনি একটা অত্যন্ত একটা মানে ভুল কাজ করেছেন, কারণ এটা চেঞ্জ করছেন, এখন 3 মাসের ভিতরে আপনার এই পেজ মানে এই প্রোফাইলটা এখন তো থাকবে, ডাউন থাকবে।
পেজটা ডাউন থাকবে,
তো সবার উদ্দেশ্যে আমি বলবো যে এই যে কামাল ভাইয়ের মতো যারা জানেন বা যারা এক্সপার্ট, তাদেরকে দিয়ে কিন্তু যে কোনো কাজ করাবেন এবং তাদের কাছ থেকে সুপরামর্শ নিয়ে কিন্তু আপনি ফেসবুকের গাইডলাইন্সগুলো আপনারা ঠিক মতো করে ঠিক রাখবেন। তা না হলে কিন্তু কখনোই সফল হতে পারবেন না। আমার মতো কিন্তু এরকম একটা বিব্রতকর একটা পরিস্থিতিতে আপনারা পড়ে যাবেন। Thank you সবাই।
তো আমি আর একটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যে সেটিংটা ওনারে করে দিছি 100% সে মনিটাইজ পাইতো। কেন পাইতো? আমাদের আইডি এবং পেজের চেয়ে ওনার আইডির পেজ ভালো। এগো সব মাস্টার মানুষ, সব মানসম্মত ভিডিও, কোনো ভেজাল নাই। এই জন্য আমি গ্যারান্টি দিছিলাম যে সে মনিটাইজ পাইবে, কিন্তু আবার একটু ডাউনে গেছে গা, এখন ভিউ হচ্ছে না, ভিউ কম হচ্ছে। তো নুরুদ্দিন রে বলি যে রুগীর চেয়ে ডাক্তার একটু বেশি, ভাই একটু বলো কিছু।
রুগীর চেয়ে ডাক্তার বেশি। হ্যাঁ, এটা ফেসবুক প্ল্যাটফর্মে এবং ইউটিউবে আপনারা দেখবেন যে কিছু এই মানে টিউটোরিয়াল এবং লার্নিং কিছু ভিডিও ছাড়ে, অর্থাৎ শিক্ষামূলক কিছু ভিডিও ছাড়ে, যেগুলো মানে আমরা সৃজনশীল ভিডিও হিসাবে দেখার চেষ্টা করি যাদের কাছ থেকে। আমি তাদের নাম বলবো না, তাদেরকে সবাই আপনারা চিনেন। ইউটিউবে তারা তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য তারা ভুল শিক্ষা দিতেছে এবং <clears throat> মানুষকে লোভনীয় পর্যায়ে নিয়ে যায়। যেরকম কথাটা হয়েছে যে রুগীর চাইতে ডাক্তার বেশি, ঠিক ফেসবুকে তাই। কোনো রকম একটু কাজ করি সে ফেসবুকে যখন দেখে যে আমি এইভাবে ভিডিও দিলেই তো আমি ভিউজ পাইতেছি, অর্থাৎ নিজের স্বার্থের জন্য সে নিজে না শিখে অন্যকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে অনেক ভুল তথ্য দিয়ে মানুষ কিভাবে, যেমন এই যে পাবলিক ফিগার নিয়ে কথা হয়েছে যে ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে আপনার ক্যাটাগরি লাগবে, আপনি ক্যাটাগরি দিবেন, মিউজিশিয়ান ব্যান্ড দেয়, ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর দেয়, তারপরে আপনার এই যে ই দেয়, মানে এক একজন এক একটা দেয়, কেউ এগ্রিকালচার দেয়, কেউ ফার্মার দেয়, বিভিন্ন কর্মের একটা ক্যাটাগরি থাকে, আপনি কোন কর্মের ভিডিও আপনি প্রমোট করবেন।
কোন গাদাই এইটা জিনিসটা দিছে যে
হ্যাঁ, এখন আমরা তো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ম্যাক্সিমাম লোক দেয়, আর পাবলিক ফিগার কারা দেবে? যারা এই খুব সেলিব্রিটি, নায়ক নায়িকা কিংবা কোনো দলীয় কোনো লিডার, যারা মানে সমাজের নেতৃস্থানীয় অবস্থায় আছে, নেতৃত্ব দিতেছেন যারা জনগণের, এই ধরনের লোকেরা পাবলিক ফিগার দেবে, ঠিক আছে।
নায়ক নায়িকা, মন্ত্রী মিনিস্টার।
তবে আপনারা digital content creator, digital creator হিসাবে যারা দিয়েছেন, আমি মনে করি তারা সকলেই সফলের দিকে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।
ভাই মন খারাপ করেন
আজান দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
না, আপনার এটা সব ঠিক হয়ে যাইব, বুঝছেন।
আজান দিচ্ছে।
আর আজান দিতেছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।